বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী ১১ পরিমাপ অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব বন্ধুরা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই পরিমাপ অধ্যায়ের অঙ্কগুলো যদি তুমি ভালোভাবে করতে চাও এবং বুঝে বুঝে করতে চাও, তাহলে অবশ্যই এই অধ্যায়ে কিছু দৈর্ঘ্যের একক দেওয়া আছে। এই এককগুলো সম্পর্কে তোমার মানে অর্থাৎ এগুলো কিছু সূত্র, এই সূত্রগুলো তোমাকে পড়তে হবে। এখানে অনেকগুলো সূত্র আছে এই অধ্যায়গুলো, দেখো এই যে এই সূত্রগুলো, এগুলো আমাদেরকে জানতে হবে। অর্থাৎ এই অধ্যায় থেকে এই অঙ্কগুলো করার জন্য এই সূত্রগুলো খুবই প্রযোজ্য সূত্র এগুলো। আর তোমরা যারা 5-এ বৃত্তি দিবা, তোমরা জানো যে বৃত্তির ডেট অলরেডি শিক্ষা মন্ত্রণালয় থেকে পাবলিশ করা হয়েছে। সেখানে ডিসেম্বর মাসের ২১, ২২, ২৩, ২৪ চারটা সাবজেক্টে বৃত্তি পরীক্ষা হবে। সাবজেক্টগুলো হচ্ছে বাংলা, অঙ্ক, ইংরেজি এই তিনটা, আর সমাজ আর বিজ্ঞান এই দুইটা মিলাই একটা সাবজেক্ট। টোটাল চারটা সাবজেক্টের উপরে তোমাদের পরীক্ষা হবে। তো আশা করি তোমরা পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নিতেছো। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করব। তাই অঙ্কগুলো করার জন্য দেখো, আমি এই যে আজকে আমাদের টিউটোরিয়ালে থাকবে হলো এই দুইটা অঙ্ক, আর এইখানে একটা ম্যাপ আছে। এই ম্যাপ দেখা এই যে এখানে তিনটা প্রশ্নের উত্তর করুন বন্ধুরা। তো অঙ্কগুলো করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি, চলো আমরা পিডিএফ এ যাই। আশা করি তোমরা আমার পিডিএফটা দেখতে পাচ্ছ। পঞ্চম শ্রেণী গণিত 2025 অধ্যায় ১১ অনুশীলনী ১১৫ থেকে ১১৬ পৃষ্ঠার অঙ্কের সমাধান করুন আজকে আমরা। এখানে দেখো প্রিয় শিক্ষার্থী বিন্দুরা, অঙ্ক শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। এখানে এক নম্বর একটা অঙ্কে কি আছে দেখো, 1234 মিটার। এই 1234 মিটারকে আমাদের কিলোমিটার এবং মিটারে আগে ভাঙ্গাইতে হবে। এরপরে আবার আমাদের পরবর্তীতে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার এবং মিটার এগুলো আবার আমাদের ভাঙ্গাইতে হবে। তো চলো দেখি আমরা এই অঙ্কগুলো কিভাবে করুম। তোমরা একটু ধৈর্য সহকারে অঙ্কগুলো দেখবা। প্রথমে আমাদের 1234 মিটার, তাই 1234 মিটার, তা আমরা জানি এই যে এখানে একটা সূত্র আছে দেখো, 1 কিলোমিটার সমান কত? 1000 মিটার। তা 1234 মিটার সমান কত? 1 কিলোমিটার আর হচ্ছে কত? 234 মিটার। তা তুমি যদি 1234 থেকে 1000 বাদ দিয়ে দাও তাহলে কত? 234। তা 234 হলো মিটার, আর 1000 হলো কি? 1000 মিটার সমান কত? 1 কিলোমিটার। তাই এটা সমান সমান আমরা এইভাবে লিখতে পারি যে 1 কিলোমিটার সমান কত? 234 মিটার। এরপর আবার আমরা এইটা করুম, দেখো এখানে এই 1 কিলোমিটারের ঘরে 1 কিলোমিটারই বসবে, 234 মিটারের আমাদের হেক্টামিটার, ডেকামিটার আর মিটার ভাঙাইতে হবে। দেখো এখানে একটা সূত্র আছে, 100 মিটার সমান কত? 1 হেক্টোমিটার।
এখানে আছে কত? 234 মিটার। তা 234 মিটার সমান আমরা লিখতে পারি কত? 2 হেক্টোমিটার। অর্থাৎ 100 মিটার সমান যদি 1 হেক্টোমিটার হয় তাহলে 200 মিটার সমান 2 হেক্টোমিটার। আর এখানে থাকে কত? 34 মিটার। তা 34 মিটারের আবার আমরা ডেকামিটারে ভাঙাব। দেখো এখানে আবার দেওয়া আছে 10 মিটার সমান কত? 1 ডেকামিটার। তাহলে 34 মিটার সমান কত লেখা যায়? 3 ডেকামিটার আর হচ্ছে কত? 4 মিটার। এই হচ্ছে আমাদের 1 নম্বর অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমাদের আরেকটা অঙ্ক আছে এখানে 3050 মিটার। এটার আমাদের কিলোমিটার এবং মিটারে ভাঙাইতে হবে। তাই 3050 মিটারে যদি আমরা কিলোমিটার ভাঙাই তাই 3000 মিটার সমান 3 কিলোমিটার, আর এখানে থাকে কত? 50 মিটার। তাই এই কিলোমিটারের ঘরে কিলোমিটার হবে, আর এখানে কত? ডেকামিটার। তা এই যে এখানে একটু আগে পড়লাম যে 10 মিটার সমান কত? 1 ডেকামিটার। তা 50 মিটার সমান কত? 5 ডেকামিটার হবে। এইখানে এই যে দুইটা কাজ ছিল বন্ধুরা, এই যে এই কাজ দুইটা তোমরা এইভাবে করবা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা এই ম্যাপের অঙ্কটা করুম। এই যে এখানে একটা ম্যাপ আছে, আমি এই ম্যাপটা এখানে উঠে আনিছি। দেখো এখানে লেখা কি দেখো, রেজা বিদ্যালয়ের আশেপাশের মানচিত্রটি দেখে খেয়াল করি, বিভিন্ন স্থানের পরস্পর দূরত্ব প্রকাশের ক্ষেত্রে বিভিন্ন একক ব্যবহার করি। এখানে যে মানচিত্রটা দেখা যাচ্ছে এখানে দেখো এটা হচ্ছে চিত্রার বাড়ি, এটা হচ্ছে রেজার বাড়ি, এটা হচ্ছে হাসপাতাল, এটা হচ্ছে মিনার বাড়ি, এটা হচ্ছে জলিলের বাড়ি, এখানে আবার ব্যাংক আছে, এটা হচ্ছে বিদ্যালয়, এইখানে আবার দেখো বাজার আছে, এখানে দেখো পোস্ট অফিস আছে, এটা হচ্ছে উজ্জ্বলের বাড়ি। এইখানে এরকম মানচিত্রে কিছু পজিশন দেওয়া আছে। এখন এইখানে আমাদের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর বুঝা বুঝা আমাদের এই অ্যান্সারগুলো করতে হবে। প্রথম প্রশ্ন কি আছে দেখো, বলছে চিত্রার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব কত। চিত্রার বাড়ি হচ্ছে কোথায়? এই যে এইখানে। এখন তুমি যদি চিত্রার বাড়ি থেকে এই যে বিদ্যালয় হচ্ছে এটা, তাই চিত্রার বাড়ি থেকে তুমি বিদ্যালয়ে চাইলে এইখান দিয়েও আসতে পারো, এই যে এইখান দিয়ে আইসা এই যে এইখান দিয়ে এইখানে আসতে পারো, বিদ্যালয়ে আসতে পারো। অথবা তুমি যদি চাও যে না এইখান দিয়ে যাওয়া যাবে না, হাসপাতালের পথ এবং ব্যাংকের পথ না দিয়া তুমি বাজার এবং পোস্ট অফিসের পথ দিয়ে যেতে চাও, তাহলে এই যে এইখান দিয়ে যেতে পারো, এইখান দিয়েও আসতে পারো। তাহলে চিত্রার বাড়ি থেকে বিদ্যালয়ে আসার কিন্তু অনেকগুলা উপায় আছে, মানে দুই ধার দিয়ে তুমি আসতে পারো। তা আমরা দেখো এখানটা লিখছি বাজার দিয়ে আসবো, তাই লিখছি বাজার হয়ে চিত্রার বাড়ি থেকে বিদ্যালয়, বাজার হয়ে চিত্রার বাড়ি থেকে বাজারের দিকে। তাহলে এই যে দেখো এখানে আছে কত 800 মিটার, এখানে আছে কত 480 মিটার, এখানে কত 965 মিটার। 800 মিটার, 480 মিটার, 965 মিটার যোগ করলে কত হয় 2224 মিটার হয়। এই 2224 মিটারে যদি আমরা কিলোমিটার ভাঙ্গাই তাই 2000 মিটার সমান কত 2 কিলোমিটার, আর এখানে কত 224 মিটার। তাহলে বাজার হয়ে চিত্রার বাড়ির থেকে বিদ্যালয়ের দূরত্ব কত 2 কিলোমিটার 224 মিটার হয়েছে। এটা আমাদের 1 নম্বর অঙ্ক ছিল বন্ধুরা মানচিত্রের। এরপর দেখো 2 নম্বর অঙ্কে কি বলছে, রেজা ব্যাংক অথবা বাজার হয়ে বিদ্যালয়ে যেতে পারে।
কোন পথটি কম দূরত্বের? আমরা যদি এখানে রেজার অবস্থানটা দেখি, দেখো রেজার বাড়ি হচ্ছে যে এখানে। এখন রেজা ব্যাংকের পথ দিয়েও যাবে, বাজারের পথ দিয়েও যাবে। তাহলে আমাদের দেখতে হবে যে ব্যাংকের পথ ধইরা বিদ্যালয়ে যেতে সময় কম লাগে না বাজার দিয়া বিদ্যালয়ে যেতে সময় কম লাগে, এটা আমাদের বের করতে হবে। তা প্রথমে আমরা যদি ব্যাংকের হিসাব করি, তাই ব্যাংক হয়ে রেজার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব কত? দেখো 605 মিটার যোগ 480 মিটার যোগ 340 মিটার যোগ 405 মিটার। এই যে দেখো ব্যাংক হয়ে রেজার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব কত? 605 মিটার, 480 মিটার, 340 মিটার, 405 মিটার, যোগ করলে কত হয়? 1830 মিটার। এই 1830 মিটারে যদি আমরা কিলোমিটার বানাই তাহলে 1000 মিটার সমান কত? 1 কিলোমিটার, আর কত? 830 মিটার। তার মানে তাহলে ব্যাংক হয়ে রেজার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব কত হয়েছে? 1 কিলোমিটার 830 মিটার অথবা 1830 মিটার। এই তো গেল ব্যাংক হয়ে। এখন আবার রেজা বলছে যদি বাজার হয়ে যায়, তাহলে বাজার হয়ে যদি যায় তাহলে এই যে রেজা এখানটা, এই যে বাজারে কত? দেখো বাজারের পথে 825 মিটার যোগ 800 মিটার যোগ 480 মিটার যোগ 965 মিটার, এগুলো যোগ করতে। এখানে লিখছি আবার বাজার হয়ে রেজার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব কত? 825 মিটার যোগ 800 মিটার যোগ 480 মিটার, 825 মিটার যোগ 800 মিটার, এখানে যোগ চিহ্ন হবে বন্ধুরা, 480 মিটার যোগ 965 মিটার, যোগ করলে কত হয়? 3070 মিটার। 3070 মিটার সমান কত? 1 কিলোমিটার সমান যদি 1000 মিটার হয় তা 3000 কিলোমিটার সমান কত? 3 কিলোমিটার হবে, তা 3 কিলোমিটার 70 মিটার। এখন দেখো ব্যাংক হয়ে বিদ্যালয়ে যেতে তার 1830 মিটার অথবা 1 কিলোমিটার 830 মিটার পথ অতিক্রম করতে হয়। আর বাজার হয়ে যদি তাকে বিদ্যালয়ে যেতে হয় তাহলে 3070 মিটার অথবা 3 কিলোমিটার 70 মিটার পথ অতিক্রম করতে হয়। তাহলে এখানে প্রশ্ন বলছে যে কোন পথটি কম দূরত্বের, তাহলে আমরা বললাম যে ব্যাংক হয়ে রেজার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব কত কম, এটি আমাদের উত্তর। এরপরে দেখো আমাদের আরেকটা প্রশ্ন আছে, এই মানচিত্রটি ব্যবহার করে গাণিতিক সমস্যা তৈরি করো। অর্থাৎ এই মানচিত্রটা দিয়া আমাদের একটা গাণিতিক সমস্যা তৈরি করতে বলছে বন্ধুরা। এখানে তিনটা গাণিতিক সমস্যা, দুইটা গাণিতিক সমস্যা আছে, এছাড়াও তুমি চাইলে আরো অনেকগুলো গাণিতিক সমস্যা এখান থেকে তৈরি করতে পারো। এটা করার জন্য দেখো এইভাবে করছি যে এখানে লিখছি সমাধান, মানচিত্রটি ব্যবহার করে গাণিতিক সমস্যা তৈরি করা হলো। গাণিতিক সমস্যাটা কি দেখো, জলিলের বাড়ি থেকে চিত্রার বাড়ির দূরত্ব কত, এই যে এখানে জলিলের বাড়ি আর এটা হচ্ছে কি চিত্রার বাড়ি। এইভাবে আমি একটা গাণিতিক সমস্যা তৈরি করছি। এখানে কিন্তু আমাকে গাণিতিক সমস্যা তৈরি করে উত্তর দিতে বলেনি, তাই আমি কিন্তু উত্তর দিইনি বন্ধুরা, তোমরা চাইলে উত্তর দিয়ে দিতে পারো। এই তো ছিল আমাদের আজকের অঙ্ক। এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় আসলে তোমরা যেহেতু বৃত্তি পরীক্ষা দিবা তো তোমাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা। তো আশা করি তোমরা অঙ্কগুলো ভালোভাবে বুঝলে তোমাদের কাছে অনেক সহজ হবে। এবং ধীরে ধীরে এর আগে টিউটোরিয়ালগুলোতে আমি কিন্তু আগের সমস্ত অধ্যায়ের অঙ্কগুলো দিচ্ছি এইভাবে, পরবর্তী অঙ্কগুলো কিন্তু আমরা এইভাবেই দিয়ে যাবো বন্ধুরা। তো তোমরা আমাদের চ্যানেলটার সাথে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।